ইনিংসের তখন তৃতীয় ওভারের খেলা চলছিল। বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচের তৃতীয় ওভারে অদ্ভুত এক ঘটনা দেখল গ্যালারির দর্শকরা। ম্যাচের তৃতীয় ওভারের পঞ্চমতম ডেলিভারির লেগ সাইডে সজোরে হাঁকিয়েছিলেন তানজিম হাসান Shakib, কিন্তু ডাচ বোলারদের বল শূন্যে ভেসে এসে একেবারেই সরাসরি হিট করেছে তানজিম হাসান তামিমের হেলমেটে। অনেকটা সময় বল খুঁজে বেরিয়েছেন বাংলাদেশের তারকা, তবে দেখা গেল বলটি তার হেলমেটে আটকে আছে। একেবারে অদ্ভুত এক ঘটনার সাক্ষী হলো সবাই। হেলমেটের মাঝে এইভাবে বল আটকে সচরাচর দেখা যায় না ক্রিকেটে। আজ তানজিম হাসান Shakib এর সঙ্গে তাই ঘটলো। ম্যাচে তখন তৃতীয় ওভারের খেলা চলছিল। বলটি সরাসরি তানজিম হাসান Shakib এর মাথায় আঘাত করে কিংবা হেলমেটে আটকে যাওয়ায় কে কনকাশন পরীক্ষা দিতে হয়েছে। মাঠে এসে হাজির হয়েছেন বাংলাদেশের ফিজিও। এরপর তানজিম হাসান Shakib এর কনকাশন টেস্ট নিয়েছেন তিনি। তবে তানজিম হাসান Shakib অবশ্যই ব্যাটিং শুরু করেছেন। এই ঘটনায় বেশ খানিকটা সময় বন্ধ ছিল ম্যাচ।